গ্রামের বাৎসরিক ওরস উপলক্ষে দেখেন গ্রামের মহিলারা আলু কাটা বাছা করছে। সব মহিলারা এখানে এসেছে আলু কাটার জন্য। এই যে পাশে চুলাতে জিরা আর ধনিয়া ভেজে নেওয়া হচ্ছে। এ পাশে দুপুরে রান্না, রান্নার খাওয়া শেষ। দেখেন গ্রামে কোনো কিছু হইলে মিলাদ মাহফিল ওরস, গ্রামের মহিলাদের অভাব নেই, সবাই একসঙ্গে কাজ করে। এই যে পাশে আলু কেটে কেটে ঢেলে রাখছে, এগুলো সব ধুয়ে রাত থেকে রান্না শুরু করা হবে। এই যে এই পাশে পেঁয়াজ কেটে রাখছে। এই যে পাশে দেখেন সব ধরনের মশলা, চাল, যে যেটা পারে সেটাই দেয়, মানে বাড়ি থেকে সব, মানে গ্রামের সবাই, আশেপাশে গ্রামেরও ওরস উপলক্ষে যার যেটা আছে সেটাই দেয়, যে মানে সামর্থ্য অনুযায়ী। এই যে আলু কেটে মেপে নেওয়া হচ্ছে, মেপে মেপে রান্না করা হবে। অনেক আলু আছে দেখেন, ওই পাশে আলুর আরো বস্তা আছে, এই যে অনেক বস্তা আছে আরো, এগুলো সব আলু কাটা হবে। এই যে এখানে রসুন আদা ধুয়ে নিচ্ছে। এই যে ছাগল, এই ছাগল দিয়ে রান্না হবে আলু, আরো আছে মুরগি। এই যে এগুলো সব আলু কাটা হবে দেখেন, বস্তায় বস্তায় রাখছে, অনেক আলু আরো কাটছে। রাত থেকে রান্নার আয়োজন শুরু হবে, মানে রাতেও কিছু রান্না হবে, মানে সবাই খাওয়ার জন্য। আর মূল ওরসের যে খাবার দাবার সেটা রাত থেকে রান্না হবে। আলু মেপে নিচ্ছে, মেপে নিয়ে নিয়ে রান্না করবে, মানে এক সাসপিনে যা রান মানে আলু রান্না হবে সেটা মেপে নিচ্ছে। এই যে পাশে গ্রামের ছোট মেয়েরাও আলু কাটছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।